আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সাথে আমি একটা মেকআপ টিউটোরিয়াল শেয়ার করব। আসলে আমি কখনো সাজি না, মুখে কিছু লাগাই না। আজকে ভাবলাম একটু সাজি, আবার এটা একটু লুকাই লুকাই করা হচ্ছে, আম্মু এখানে নাই, তাই আপনাদের সাথে একটা মেকআপের ভিডিও শেয়ার করি। প্রথম আমি প্রাইমার লাগাইছি, ওটা আমি বিহাইন্ড সিনে করে ফেলছি। এখন আপনাদের সাথে আগে আমি একটু ফাউন্ডেশন লাগাই, এটা ফাউন্ডেশন। এখন লাগাবো কনসিলার। আমি বিহাইন্ড সিনে হলো ফাউন্ডেশন করে ফেলেছি, এখন আমি কনসিলার লাগাবো। কনসিলার লাগানো শেষ। এখন আমি লাগাবো লুজ পাউডার। মানে লুজ না, এটা কম্প্যাক্ট পাউডারই এটা। কম্প্যাক্ট পাউডার লাগানো শেষ। এখন আমি লাগাবো আইশ্যাডো। আইশ্যাডো প্যালেট নিচ্ছি একটা।
আগেই এখন লাগাবো হলো কি বলে আইশ্যাডো। গাইস, এই যে আমার
সবাই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেন। Thank you.
Makeup করছি, কেমন হয়েছে কমেন্টে জানায়। আসসালামু আলাইকুম।